Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Gour Hari Hari বল।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তাই গৌরাঙ্গ মহাপ্রভু সকল ভক্তগণকে সঙ্গে করে নিয়ে হরি নামের খেলা খেলতে খেলতে হঠাৎ করে তার মায়ের কথা মনে পড়েছে।
ওই ভাগটা বাড়াও।
বেলি অবসান কালে গৌরাঙ্গ মহাপ্রভু শচী মায়ের কথা মনে পড়েছে, মায়ের কাছ থেকে এসেছিল, আর যে না মায়ের কথা মনে পড়েছে সকল ভক্তবান্ধবকে সঙ্গে করে নিয়ে গৌরাঙ্গ মহাপ্রভু আমার চলেছে কোথায়? মায়ের কাছে চলে যাচ্ছে। ও মায়েরা, এইদিকে মায়ের কাছে চলেছেন আমার গৌরাঙ্গ মহাপ্রভু। বেলিয়া শান ভেদি গৌর গৃহেতে চলিলা, জননী চরণে আসি প্রণাম করিলা,
আর জননী চরণে আসি প্রণাম করিল,
জননী চরণে প্রণাম করিলা।
আর জননী চরণে প্রণাম করিলা।
ওই না বেলিয়া অবসান কালে জননী চরণে প্রণাম করিল,
ওরে বেলিয়াব অবসান কালে ওই জননী চরণে প্রণাম করিল।
ও তার সঙ্গ পঙ্গ সঙ্গে করে ওই জননী চরণে প্রণাম করিল,
ও তার সঙ্গ ভঙ্গ সঙ্গে করে,
জননী চরণে প্রণাম করিল।
তার সঙ্গ ভঙ্গ সঙ্গে করে,
ওই জননী চরণে
ওই জননী চরণে প্রণাম করিল,
সঙ্গ ভঙ্গ সঙ্গে করে,
ওই জননী চরণে প্রণাম করিল,
সঙ্গভঙ্গ সঙ্গে করে,
জননী চরণে প্রণাম করিল।
সঙ্গভঙ্গ সঙ্গে করে,
জননী চরণে প্রণাম করিল।
জননী চরণে আসি।
চরণে আসি প্রণাম করিল।
আর জননী চরণে আসি প্রণাম করিলাম।
বেলি অবসান হেরে গৃহেতে চলিলাম, জননীর চরণে এসে প্রণাম করিলাম। মায়েরা, জননী মানে কে জানো তো? জননী মানে কে গো? হ্যাঁ, জননী মানে কে জানো? কে? আমার আরেক দাদা ভাই একশো টাকা দান করেছেন, তার জন্য আশীর্বাদ করবেন, ঈশ্বর যেন তার মঙ্গল করেন। জননী মানে হলো কে না মা। আজকে মায়ের চরণে গৌরাঙ্গ মহাপ্রভু প্রণাম করেছেন, তাহলে গৌরাঙ্গ মহাপ্রভুর মায়ের নাম কি? অল্প একটু বাড়াও দাদা। মায়ের নাম কি? মায়ের মায়ের নাম কি? স্বস্তিকা শচী মাতা। আজকে শচী মাতা চরণে গৌরাঙ্গ মহাপ্রভু প্রণাম করেছে কেন? যিনি অনন্ত ব্রহ্মাণ্ড কোটির মালিক, আজকে তিনি ভগবান হয়ে তার মায়ের চরণে প্রণাম করলেন। কেন করলেন? তার তো মায়ের চরণে প্রণাম করবার কোনো প্রয়োজন ছিল না। এই যে বলছে না, বেলি অবসান হেরি গৃহেতে চলিলা, জননীর চরণে এসে প্রণাম করিলা। আসতে তাহলে তিনি ভগবান হয়ে তার মায়ের চরণে কেন প্রণাম করলেন বাবা? না, ভগবান জগতে যা কিছু করে গেছে আমাদের মতো জগৎ জীবকে শিক্ষা দান করবার জন্য। হে জগৎ, আমি ভগবান হয়ে আমি যেমন আমার মাতৃচরণে ভক্তি রেখেছি, তোমরাও যদি পারো তোমাদের ঘরে যদি পিতা মাতা থাকে তাদের চরণে ভক্তি প্রণাম রাখবে। কেন? এই জগতে যদি কেউ পিতা মাতার আশীর্বাদ পায় তবেই তো সে আমার কৃপা লাভ করতে পারে। ভগবান বলছে আমার কৃপা পেতে গেলে আগে পেতে হবে আমার পিতা মাতার কৃপা। যারা পিতা মাতার কৃপা লাভ করতে পারবে না, পিতা মাতাকে শ্রদ্ধা করবে না, ভক্তি করবে না, ভগবান বলেন আমার পূজা করে তোমার আর কোনো লাভ নাই। হ্যাঁ, যিনি গৌরাঙ্গ মহাপ্রভু সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন, লক্ষ্য করবেন, মন দিয়ে শুনবেন। অনেকে বলে নিমাই যখন সন্ন্যাসে গিয়েছিল তখন নাকি শচীমাতার কাছ থেকে অনুমতি নেয় নাই।